হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এই প্রথম লাইভে আসলাম। আমাদের স্কুল, মনটা বেশি ভালো নেই। হাই মাস্টার, সবাই জয়েন হয়ে যাও, লাইভে চলে আসলাম। চ্যানেলে ভিউয়ার্স কমে গেছে, রিচ কমে গেছে, সাবস্ক্রাইবার বাড়ে না। কেউ যদি জানো কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে, তাহলে আমাকে হেল্প করো। কেন, কি হয়েছে? না, তেমন কিছুই হয় নাই। মাস্টার, তোমার ভিডিওর খবর কি? মাঠে আসছিলাম, খেলা হওয়ার কথা, কিন্তু কোনো খেলোয়াড় নাই, মাঠ একেবারে খালি। কারা কারা ক্রিকেট খেলবে সবাই মাঠে চলে আসো। তোমার পিকুর খবর কি মাস্টার? এই তো ভালোই চলতেছে, এই তো ভালোই চলতেছে। দেখতে পাচ্ছি তিনজন লাইভে জয়েন হয়েছে। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। 16 জন লাইভে অলরেডি জয়েন হয়েছে দেখতে পাচ্ছি।
ভালোই ভালোই। সবাই কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট লাইভ করবো, 10 মিনিট। অলরেডি 3 মিনিট হয়ে গেছে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো। দেখতে পাচ্ছি 16 জন লাইভে জয়েন হয়েছে। কেন কি হয়েছে? চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে পারতেছি না সময়ের অভাবে। আজকে শুক্রবার, ছুটির দিন। আমার টিম আসতেছে, আজকে কিছু ভিডিও করব চ্যানেলের জন্য। আমার সকল ফ্যানদের কাছে রিকোয়েস্ট রইল, সবাই একটা করে কমেন্ট করে যাও। আমার প্রচুর সর্দি, ঠান্ডা লেগেই থাকে। দেখতে পাচ্ছি অনেকেই জয়েন হয়েছে। একটা মাত্র লাইক করলো কে জানি। মাস্টার পিকুর কোনো নতুন ভিডিও ছেড়েছ? জানিয়ে দাও কমেন্ট করে। আমি আমাদের স্কুলের সামনে বসে আছি। আমি তোমাদেরকে আমাদের স্কুলটা দেখাচ্ছি। আমি আমার সকল বন্ধুদেরকে বলতেছি, সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটা একটা করে কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি অলরেডি লাইভে 20 জন জয়েন হয়েছে।
সবাই ভালো থাকবেন। আমি আমার লাইভটা শেষ করে ফেলবো। মাস্টার, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি অনেকগুলো কমেন্ট করেছো। আমি আমার সকল ফ্রেন্ডদেরকে বলতেছি, অ্যাঞ্জেল পিকু, অ্যাঞ্জেল পিকু নামে আমার এক ছোট ভাই শফিক, তার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই অ্যাঞ্জেল পিকু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সে বিড়াল খুব পছন্দ করে, বিড়াল নিয়ে অনেক সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আপলোড করে, আমি প্রায় দেখি, খুব ভালো লাগে তার পিকুকে আমার। আশা করি আমার সকল বন্ধুরা তোমরাও অ্যাঞ্জেল পিকু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পিকুর ভিডিও দেখবে। Welcome, welcome. এভাবে চালিয়ে যাও মাস্টার। তোমারে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য। যারা যারা কমেন্ট করেছো তাদের সকলের পাশে আমি আছি, থাকবো। আমার পাশেও তোমরা সবাই থেকো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে। আবার দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবে। আজকের লাইভটা এখানে শেষ করছি। ধন্যবাদ।